আমার মেয়ে আর আমার দাদার মেয়ে দুজনে সমবয়সী, দুজনে একদিন খেলা করছে পুতুল নিয়ে। একটা পুতুলকে ছেলে করেছে আর একটা পুতুলকে মেয়ে করেছে, দিয়ে দুজনের বিয়ে দিয়েছে। আমার মেয়েটা হচ্ছে মেয়ের মা আর আমার দাদার মেয়েটা হচ্ছে ছেলের মা। দুজনে মা সেজেছে, সেজে ছেলে মেয়ের বিয়ে দিয়েছে। গোল ঘরে বোধহয় খেলা আরম্ভ করেছে। খেলা করতে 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 বিয়ে দেওয়ার পরে বলছে দুইটি বাচ্চা মেয়ে তো, বলছে এখানে থাকা যাবে না, বাসর ঘরে ভরিয়ে দিয়ে দে দুজনকে। বাসর ঘরে ভরিয়ে দিয়েছে, ভরিয়ে দিয়ে বাইরে এসে বসে আছে। এমন সময় গরুর পাল বাড়ি চলে এসেছে। গরু ঢুকে গিয়েছে গোয়ালে, পা দিবি তো দে, যে বেটা ছেলে পুতুলটা ছিল তার মাথায় একবার কে করে। দুটো মেয়ে তো চরম কাঁদছে, বলে আমার ছেলের মাথা খেয়ে নিলি রো। দাদার বেটি কাঁদছে। আমি দেখছি এ কি হইল, আমার বেটি কাঁদছে যে বিয়ে না দিতেই বাসর ঘরে স্বামী চলে গেল রে। এদের দেখা দেখি বৌদি আর আমার গিন্নি দুজনাই গিয়ে গলে দরজা ধরে এরাও দুজনা চরম কাঁদছে। চিন্তা করে দেখ, ওই তোদের ওই পুতুলের মাথা ভাঙা হচ্ছে, তোরা যে কাঁদছিস এটা পুতুল খেলা হচ্ছে, অন্য কিছু নয়। ভেবে দেখ গা, তোর ছেলেগুলো মরিয়েছে, তোর ছেলে বটে নাকি তাই মরবে? ছেলে যদি মরে নিজের হয় তবে তো মরবে। খুব লক্ষ্য করে দেখবেন কুরুক্ষেত্রের মাঠে আমি অর্জুনকে বলেছিলাম একটাও লোক জীবিত নয়, যে মরবে তুমি যাকে মারবে সে মরা। এখানে জ্যান্ত লোক নাই, মরাই মরবে, জ্যান্ত লোক মরবে না। মরা কারা? এখানে যত লোক বসে আছে সবাই বোধহয় মরা, জ্যান্ত লোক খুব কমই আছে, চোখ মুখ দেখে যা বোঝা যাচ্ছে। প্রথম মরে ঘুমে, মানুষ যখন ঘুমোয় তখন আধখানা মরে যায়, ঘুমিয়ে উঠলে পরে সকাল, আর উঠতে না পারলে পরকাল। বলো হরি হরি বল। দ্বিতীয়বার মরে কামে, ব্রহ্ম ধারণ জীবন ব্রহ্ম পাতন মরণ। আর শেষবার মারে জমে, শেষকালে মরে যাবে, বলো হরি হরি বল বলে নিয়ে চলে যাবে। তাহলে মানুষের এই যে মরণ, সবাই বাবা ব্রহ্মের ঘরে মরিয়ে বসে আছে। আমি অর্জুনকে খারাপ কথা বলিনি, তুমি মরা মারবে, এই মরা লোক জগতের বুকে দেখবেন যে মরবে বলে মরা মরিয়েছে রে, জ্যান্ত মরে না। যত লোক আছে সবাই মরিয়ে বসে রয়েছে,
সবাই মরে বসে রয়েছে।
যাওয়ার সময় বলছে ভক্ত হওয়ার শক্ত কবা গুরু রইল বসে।
গাছের ফল গাছে থাকলো, বোঁটা পড়লো খসে। এ প্রশ্নের উত্তর আমি জানি না নাকি? আজকে তো ও প্রশ্নের উত্তর আমি করব না, কারণ ভক্ত ভগবান গান নয়, আমি করবো না। ভক্ত হওয়ার শক্ত ব্যাপার, গুরু থাকলো বসে। ভক্ত হইতে গেলে আগে নিজেকে শক্ত হইতে হবে। সপ্তম দ্বার পরিহরি বৈঠত মুরারি, সাতটা দরজার পরে গোবিন্দ বসে আছে। চার ছয় দশ বারো ষোলো দুই, তার উপরে কই সাতটা তো পেয়েছি না। চার ছয় দশ বারো ষোলো দুই, তাহলে পেলাম কটা? ছটা। আর একটা মূল গানটা বলে তাই, সপ্তম দ্বার পরিহরি বৈঠত মুরারি, চতুর্দল যাকে বলে মূলাধার, তার উপরে স্বাধিষ্ঠান, তার উপরে মণিপুর, তার উপরে অনাহত, তার উপরে বিশ্বচাক্য, তার উপরে আজ্ঞাচক্র যাকে গুরুস্থান বলে। আর কই আছে? আর একটা আছে শতদল, যাকে বলে কৈলাস ধাম, যেটা শিবের স্থান। এখানে শতদল পদ্ম আছে। তার উপরে সহস্রার, যেখানে গোবিন্দ বসে আছে। ওরে আমার কাছে আসতে গেলে সাতটা দরজা পার হয়ে তারপরে আসতে হবে। ও দরজা সবাই জানেও না, সবাই চেনেও না। প্রথম দরজায় যাবি হেরবি এক রমণী, এক পদে দাঁড়িয়ে সরবুজ পদ্মিনী, কোমলে কামিনী গজেন্দ্র বদনী, দেখলে নয়নখানি জুড়ানো না যায়। আমার প্রথম দরজায় একটা দাড়ি রাখা আছে, সেই দাড়ি একটা মেয়ে ছেলে এক পায়ে দাঁড়িয়ে আছে, তার ছটা হাত। প্রথম দুয়ারে হেকবিরি এক রমণী, এক পদে দাঁড়িয়ে সরবুজ পদ্মিনী, কোমলে কামিনী গজেন্দ্র বদনী, দেখলে নয়নখানি জুড়ানো যায়। দ্বিতীয় দুয়ারে যাবি, দ্বিতীয় দুয়ারে ফিরিবার বেলায় অত্যাশ্চর্য কাণ্ড দেখিবারে পায়, রুদ্রাক্ষ গলায় কৃষ্ণ মন্ত্র গায়, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে উবরায়। আমার দ্বিতীয় দরজায় একজন বসে আছে, এটা কে? শিব। প্রথম দুয়ারে কে? কালী। দ্বিতীয় দুয়ারে কে? শিব। তৃতীয় দুয়ারে দেখলাম আরো আশ্চর্য কাণ্ড, একটা পুরুষ প্রসব করেছে একটা অণ্ড, সেই অণ্ড ফেটে হয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ড, বিশাল একটা পাখি এসে ঢেকেছে ডানায়। এটা হচ্ছে মহান বিরাট পুরুষ। তিন নম্বর দরজা। চার নম্বর দরজায় দেখলাম সেই সেখানে একটা গাছ লাগানো আছে, একটা অসার বৃক্ষ, সেখানে ধরিয়েছে দুটি ফল, সেই ফলের ভিতরে ঢুকে আছে মায়া নদীর জল। ওরে মা, তোর ছেলেদের কপালে টপ টপ করে ঝরছে সর্বদাই, এর নাম হচ্ছে মায়া। মা তুমি ভুল যেন করো না,
ভুল যেন করো না।
তাহলে আমি যে দ্বারকা ছেড়ে এখানে এলাম, আঠারো দিন ধরে যুদ্ধ করলাম, আমার রাজ্যটা কে চালাবে? এইখানে জিজ্ঞেস করছি, কে চালাবে?
আমার দাদা বলরাম রাজ্যখানা চালাচ্ছে। তার উপরে আমার ষোলো হাজার একশো আটটা বিয়ে করা বউ ছিল। আমি বিয়ে করেছিলাম ষোলো হাজার একশো আট, তার উপরে পাশাপাশি ছিল। আমি কম লোক নয়, ষোলো হাজার একশো আটটা আমার বিয়ে করা বউ ছিল, তারপরে পাশে পাশে দুই চারটে ছিল। নাকি তোদের একটা বিয়ে করি তো সিঙ্গাপুরি কলার মতো বেঁকে গেছিস। আর আমরা খুব চিন্তা করে জিভ বার করলে হবে না, জিভ বার করে কাজ নাই, এই মাল শিখতে হবে।
এই ভগবানকে ধরে রাখতে গেলে কর্ম শিখতে হয়, ভগবানের কাছে যেতে হলে কর্ম শিখতে হয়, ভগবানকে পেতে হলে এই কর্মটাই শিখতে হবে। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি
মা শুচ। সব ধর্ম ছেড়ে দাও, দিয়ে আমাতে শরণ লাও।
হরি বল হরি বল হরি বল।
সব ধর্ম তালবি সব সব, মধ্যাহ্ন সব সব, দন্ত সব সব, কোন সব? তালবিশ্ব সব। যে ধর্ম মানুষের মরার ধর্ম, ওই ধর্মটা ত্যাগ করে ভগবানের চরণ স্মরণ করো, আমি তোমাদের উদ্ধার করে দেবো। তাছাড়া হবে না। সৎসঙ্গ করো, তোমার লাভ হবে। খুব লক্ষ্য করে দেখবে, একটা কথা লেখা আছে গীতার মাঝখানে, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্পর্শ নাথায় সম্ভব আমি যুগে। কি জন্য এসেছি? ধর্মরাজ্য সৃষ্টি করার জন্য।
তুই তো বলেছিস নিজে, তোর ছেলে যখন প্রণাম করেছিল বলেছিলিস জয়স্তু পাণ্ডুপুত্রানাং যেসান পক্ষে জনার্দন, যথা কৃষ্ণ তথা ধর্ম,
যথা ধর্ম তথা জয়।
তোর মুখের কথা
একবার বলি আবার পাল্টাচ্ছিস কেন?
যেখানে কৃষ্ণ
সেইখানেই ধর্ম। তোর মতো তোর ছেলেরা যখন আমাকে বানতে গিয়েছিল, আমি দেখলাম ব্যয়ের বাড়ি ভালোবাসা নাই, এখানে আর থাকা যাবে না। আমার ব্যয়ের বাড়ি লোক, আমাকে যদি ব্যান বানতাস আমি থাকবো নাকি লোক পাড়া মরে উঠবো মিষ্টির দোকানে নাকি?
এইরকম ভাব নিয়ে আমি হস্তিনা পরিত্যাগ করে কিছুটা দূরে ওরে পরাশরী নামে এক মা জননী ছিল, বিদুরের ঘর উনি জানেন সুধী দল। তার বাড়িতে এসে আমি অগ্নি দাঁড়াই, দেখলাম বাবা ঘরে দেখি কেউ বাবা নাই,
বিদুরও নাই, বিদুরের বউ পরাশরীও নাই। একটা জায়গায় আমি গিয়ে বসলাম, একজন গিয়ে খবর দিতে গিয়েছে, পরাশরী স্নান করতে গিয়েছে।
বলে তোর বাড়ি কানাই এসে বসে আছে,
বসনটা খুলে কাজ ছিল আর কেচে পড়ার সময় নাই, ঘাড়ে চাপিয়ে।
ও মা, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, লজ্জা ঘৃণা ভয় এই তিনটা থাকতে গোবিন্দ কোনোদিনই নয়। পরাশরী কাপড়খানা ঘাড়ে চাপিয়ে নিয়ে চলে আসে, এসে বদন দিকে তাকাচ্ছে, কৃষ্ণ তোর মুখটা শুকিয়ে গেছে, দুদিন কিছু খাসনি না? আপনাদেরকে এসে বলছিল না ওকে এখানে নিয়ে এনে দেন খাবে। আরে খেয়ে খেয়ে বুঝতে পারছিস না শরীরটা কি হয়ে আছে। কৃষ্ণকে দেখেছিস রাধে?
তাহলে পড়াশোনা এসে বলছে কিছু খাসনি?
আমি কিছু কথা বলিনি, আমি বসে বসে হাসছি। মা তাড়াতাড়ি এ ভাঁড় সে ভাঁড় করে খোঁজ করছে, খোঁজ করতে করতে কিছুই পেল না। শেষকালে একটা কলা পেল, কদলি। কলাটাকে একটা রেখা দিয়ে চাপিয়ে নিয়ে এসে আমাকে বলছে কৃষ্ণ খাও। আমি খাই না, বসে আছি। মা বলছে ও তুই খাবি না, আমি খাই দিই। কলাটাকে ছাড়িয়ে দিয়ে আসল বস্তুটাকে ফেলে দিয়ে চোকাটা আমার বদলে ধরে আমি চোকাটা খাচ্ছি। মা গান্ধারী,
কেউ যদি ভক্তি করে আমাকে কলা চোখা দেয়
সেটাও আমি খাই। অহংকার করে তুই যদি আমাকে ছানা এনে দিস আমি তোর হাতে খাবো না। আমি অহংকারের লোক নই। আমি খাই কি? জীবের অহংকার। কোন মানুষের যখন অহংকার হয় সেটাই হচ্ছে আমার প্রথম খাবার।
সেই অহংকারটা প্রথমে খাবো,
অহংকারটা প্রথমে খাবো।
আর তুমি আমাকে দোষী করছো, আমি কোন দোষের নই দোষী, ভেবে দেখ গান্ধারী পিসি।
আমি কোন দোষে নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি। আমি কোন দোষে নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি। আমি কোন দোষে নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি। আমি কোন দোষে নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি।